বন্ধুরা, আজকে আমি দেশি মুরগি রান্না করব। আর আমার আজকে একটা নতুন গেস্ট আসছে, তো নতুন গেস্টের জন্য আজকে দেশি মুরগি রান্না হচ্ছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে, অল গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি মাম্পি, তোমাদের সামনে নতুন আরেকটা ব্লগ নিয়েও চলে আসলাম, সেই রান্নাবান্না ব্লগ ভিডিও। তো আশা করি সবাই ভালো কাটছে। আজকে তোমরা অলরেডি জেনে গেছো কালকে হোলি, হোলির আগের দিন আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া চলছে, আর এত স্পেশাল চলছে বলার মতো না। তো কে কে আসবে বা হোলিতে কে কে আসছে সেটা তোমরা কন্টিনিউ করতে থাকো। তোমরা না যদি ভিডিওগুলো দেখো তাহলে তোমরা দেখতে পারবে না, বুঝতেও পারবে না। তো চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নেই। আর কী কী খাচ্ছি সেটাও দেখতে দুপুরবেলা কী খাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ভর দুপুর।
তো কমেন্ট করো যারা যারা খাও।
হাই বন্ধুরা, আমি এখন খাবার নিয়েছি। শুভ দুপুর সবাইকে, অনেক অনেক দুপুর সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আর দুপুরবেলা কে কে তোমরা ফল খাও সেটা কমেন্ট করে জানিও। আমি তো খাই। তো আমি নিয়ে নিয়েছি ফাইনালি এখানে আপেল, আর এখানে কিশমিশ, কাজু। আর এটা কে কে খেয়েছো কমেন্ট করে বলো, এটা কী জিনিস সেটাও কমেন্ট করে বলো। তো এটার নাম আমার সঠিক জানা নেই, তোমরা যদি জেনে থাকো তাহলে বলো। তো আমি এটা কিনে নিই, তো খাওয়ার জন্য আমাকে দিদিভাই দিয়ে পাঠিয়েছে, খুব উপকার হয় খেলে নাকি। এটাকে ভিডিও তো তোমাদের দিয়েছিলাম। তো চলো।